Messi যেমনই থাকুক না কেন তাকে অবশ্যই 2026 বিশ্বকাপে খেলতে হবে। বিশ্বকাপকে সামনে রেখে লিওকে নিয়ে ডি মারিয়ার স্পষ্ট বার্তা। কারণ মাঠে এলএম টেনের উপস্থিতিই অনেক কিছু বদলে দিতে পারে বলে বিশ্বাস সাবেক এই আর্জেন্টাইনের। শুধু তাই নয়, মেসিকে এলিয়েন আখ্যা দিয়েছেন সাবেক এই উইঙ্গার। অবশ্য মেসিকে দলে রেখেই 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ দুই ম্যাচের জন্য প্রাথমিক দল ঘোষণা করেছে আর্জেন্টিনা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ফুটবল পাড়ায় উড়ে বেড়াচ্ছে কোটি টাকার এক প্রশ্ন, আর্জেন্টিনা দলের প্রাণভোমরা লিওনেল মেসিকে কি দেখা যাবে 2026 বিশ্বকাপে? কারণ গত এক বছরে চোটের কারণে বর্তমান চ্যাম্পিয়নদের হয়ে নিয়মিত মাঠের বাইরেই থাকতে হয়েছে এলএম টেনকে। সঙ্গত কারণেই ডালপালা মেলেছে সন্দেহ। এই তো কদিন আগেই চোটের কারণে দর্শক হয়েছিলেন মায়ামির হয়ে। অবশ্য দু ম্যাচ পরেই মাঠে ফিরেছেন, ইনজুরি থেকে ফিরেই পেয়েছেন জালের দেখা, করেছেন দুর্দান্ত অ্যাসিস্ট। আগামী বিশ্বকাপ চলাকালীন ক্যারিয়ারের সায়ানে থাকা মেসির বয়স হবে 39। আর্জেন্টিনার জাতীয় দলে তার দীর্ঘদিনের প্রাক্তন সতীর্থ আনহেল D maria চান Messi খেলা চালিয়ে যাক, কারণ মাঠে এলএম টেনের উপস্থিতি অনেক কিছুই বদলে দিতে পারে বলে বিশ্বাস সাবেকি আর্জেন্টাইনের।
ওর শারীরিক অবস্থা যেমনই হোক, যাই ঘটুক না কেন, লিওকে অবশ্যই বিশ্বকাপে খেলতে হবে। Messi এমন একজন খেলোয়াড় যে থাকা মানে জাতীয় দলের শক্তি বৃদ্ধি পাবে। ও ঠিক খেলে দেবে, বাকি ফুটবলারদেরও তরতাজা রাখতে পারবে। দিয়েগো মারাদোনা খেললে যেমন হতো ব্যাপারটা ঠিক তেমনই। আমাদের স্রেফ উপভোগ করে যেতে হবে, আর আশা করি ও যেন সেরা অবস্থাতে থেকেই বিশ্বকাপে নামতে পারে।
চোটের হানা সত্ত্বেও মেজর লিগ সকারে চলমান আসরের সর্বোচ্চ গোলদাতা এখন Messi. মায়ামির হয়ে লিগে 19 ম্যাচে 19 গোল করেছেন তিনি, আর সব প্রতিযোগিতা মিলিয়ে রয়েছে 25 ম্যাচে 20 গোল, সাথে আছে 10টি অ্যাসিস্ট। তাই তো মেসিকে এলিয়েন আখ্যা দিয়েছেন সাবেক এই উইঙ্গার।
লিও যেন অন্য গ্রহের এক মানুষ, সে এক অনন্য প্রতিভা। আমরা ওকে দেখার সুযোগ হাতছাড়া করতে চাই না। আমি ইন্টার মায়ামির খেলা দেখি শুধু ওকে দেখতে। আগে কখনো MLS দেখিনি, এবার পুরো বছরের টিকিট কেটে নিয়েছি।
2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে আর্জেন্টিনা। বাছাই পর্বে নিজেদের শেষ দুই ম্যাচের জন্য প্রাথমিক দল ঘোষণা করেছে আলবিসেলেস্তারা। ভেনিজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে আসন্ন দুই ম্যাচে দলে আছেন আর্জেন্টিনার মহাতারকা Lionel Messi. Riyan Rafti, Jamuna sports.